আবার দেখো আমার দিকে হাসছে, ও মা আমায় পছন্দ করে ফেলেছে। এইটাই তো আমি চাচ্ছিলাম। এটাই তো আমি তো কুচনি পাড়ায় প্রতিটি ঘরে ঘরে যা, ভালো করে ওর ঠিকানা জানতে হবে, কোথায় থাকে, ওর নাম কি, ভালো করে জেনে শুনে তারপরে ওর ঘরে।
ও ভোলানাথ,
হ্যাঁ, এই বলছি শোনো না, তোমার নাম কি গো?
বলবো না।
বাহ, বলবো না, কত কেমন হলো? কোথায় থাকে গ্রামের নাম জিজ্ঞাসা করলাম, বললো বলবো না, আবার নামও বলছি বলবো না, এটি তো হতে পারে না।
আমি কি আমার নাম ঠিকানা বলেছি নাকি তোমাকে?
হ্যাঁ, নাম ঠিকানা বলো নি? বাহ, সত্যি করে বলো না, তুমি কোথায় থাকো? তুমি যেখানে থাকো তোমার নাম ঠিকানা জেনে আমি তোমার ঘরে যাব।
শোনো ভোলানাথ,
এই হ্যাঁ,
আমার নাম বললে আবার তুমি ভয় পাবে না তো?
যা, তেত্রিশ কোটি দেবতা দেবে দেব মহাদেব আমার নাম,
হরে
আমি কখনো ভয় পাই না। বলো বলো তোমার নাম কি? তোমার নাম শুনে তারপরে তোমার ঠিকানা ভালোভাবে নিয়ে আমি আমি তোমার ঘরে যাব।
সত্যি বলছি, তুমি আমার নাম শুনে ভয় পাবে না তো?
হ্যাঁ, তোমার নাম কি? আরে যা, আমি আগেই তো বললাম আমি কখনো ভয় পাই না। তেত্রিশ কোটি দেবতার দেবের দেব মহাদেব আমার।
শোনো, তাহলে আমার নাম শোনো।
হ্যাঁ বলো।
আমার নাম সেই পার্বতী।
আচ্ছা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
পার্বতী পার্বতী, আরে বাবা রে, পার্বতী পার্বতী
হরে রাম হরে রাম রাম। ভোলানাথ, তুমি কি পাগল হয়ে গেলে নাকি?
পার্বতী আমার সঙ্গে ছলনার আশ্রয় নিয়েছে। এত স্পর্ধা! তেত্রিশ কোটি দেবতা দেবে দেব মহাদেব আমার নাম, আমার সঙ্গে ছলনা আশ্রয়, আমার সঙ্গে ছলনা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সর্বনাশ করেছি। আমি যে কুচনি পাড়ায় প্রতিটি ঘরে ঘরে যাই, কাল এই পাড়ায় গিয়েছিলাম, পরশুদিন এই পাড়ায় গিয়েছিলাম, তার আগের দিন এই পাড়ায় গিয়েছিলাম, সে কথাও বলে ফেলেছি।
কৃষ্ণ কৃষ্ণ
তাহলে তাহলে এখন বাড়ি গেলে আমায় কি দেবে?
হরে রাম হরে রাম
বাড়ি গেলে কি দেবে?
রাম
বাদাম। বাড়ি গেলে আমায় বাদাম দেবে, বাড়ি গেলে আমায় বাদাম দেবে। হ্যাঁ, একটি উপায় আছে, আইডিয়া, একটি আইডিয়া।
হরে কৃষ্ণ হরে রাম
আমার দোষ, আমার দোষ আমি পার্বতীর ঘরে চাপিয়ে দেব।
রাম রাম হরে
পার্বতী, পার্বতী,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
গভীর নিশীথে আমাকে ভাঙ ধুতরা খাইয়ে গভীর নিদ্রায় নিদ্রিত করে এক এক নিশা জুবুজু করে তুমি কোথায় চলেছ?
হরে হরে
কোথায়
রাম হরে রাম
কোথায় চলেছ? হ্যাঁ, গভীর নিশীথে আমায় নিদ্রিত করে একা একা তুমি কোথায় চলেছ?
হরে। শোনো ভোলানাথ, আমি ভালো করে সেজে গুজে কোথায় চলেছি তুমি জানো?
কোথায়?
আমি সেজে গুজে চলেছি ওই বৃন্দাবনে।
বৃন্দাবনে, বৃন্দাবনে, বৃন্দাবনে,
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Hare Hare.
Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বৃন্দাবনে। বাহ, কত সুন্দর জায়গা। আহা, মরি মরি Vrindavan.
Hare
চলো না, চলো না, আমরা দুজনে একসঙ্গেই যাই।
না না, আমি তোমার সঙ্গে যাব না।
কি হলো?
Hare Hare
আমার সঙ্গে তুমি যাবে না? তুমি একাই বৃন্দাবনে যাবে?
তুমি যাবে কৈলাসে, আমি যাব বৃন্দাবনে।
কেন? আমি যাব কৈলাসে, তুমি যাবে বৃন্দাবনে। না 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 না, এ কখনো হতে পারে না পার্বতী। শোনো পার্বতী, হয় দুজনে একসঙ্গে কৈলাসে যাব,
Krishna
আর না হলে দুজনে একসঙ্গে বৃন্দাবনে যাব।
শোনো শোনো ভোলানাথ, বৃন্দাবনে তোমার যাওয়া হবে না,
বলো কেন, কেন যাওয়া হবে না আমার বৃন্দাবন?
কারণ তোমার মধ্যে আছে কাম ভাব, তোমার মধ্যে আছে দৈত্য ভাব।
আমার ভিতরে আছে কাম ভাব, আমার ভিতরে আছে দৈত্য ভাব, তাই তো তাই তো আমার বৃন্দাবনে যাওয়া হবে না। কিন্তু কিন্তু না পার্বতী, আমি তোমায় আগেও বলেছি, এখনো বলছি, হয় দুজন একসঙ্গে বৃন্দাবনে যাব, আর না হলে তুমি আমার সঙ্গে কৈলাসে ফিরে যাবে।
Krishna Ram
বলো পার্বতী,
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
Hare Krishna Krishna
চলো চলো পার্বতী, তুমি আমার সঙ্গে কৈলাসে ফিরে যাবে।
Hare Hare
আমি যাব না,
Hare Ram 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 Hare Hare
তুমি কৈলাসে যাবে না, তুমি বৃন্দাবনে একা একাই যাবে, বৃন্দাবনে একা একাই যাবে।
না, আমি বৃন্দাবনে যাব।
পার্বতী,
ভোলানাথ,
Hare Hare
শোনো পার্বতী, হ্যাঁ
শোনো শোনো, তুমি যে কৈলাসের ভোলানাথ, আমিও কিন্তু সেই কৈলাসের পার্বতী।
Ram Ram Hare Hare.
তুমি এই আমি সেই কৈলাসের ভোলানাথ, আর তুমি সেই কৈলাসের পার্বতী। আচ্ছা দেখি দেখি তুমি আমায় ছুঁয়ে কিভাবে বৃন্দাবনে যেতে পারো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare, হরে রাম হরে রাম
Nitai Gaur Hari বল হরি বল হরি বল।
Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare, Hare Hare Krishna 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 Hare
Hare. উলুধ্বনি। Hare Krishna. এদিকে অনাদি আদি গোবিন্দ আমার সর্বকারণে কারণ যিনি, তিনি কি করলেন না?
Ram Ram Ram.